যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দিয়ে ভাই 54 ইউরোর একটা আপনি শার্ট পেয়ে যাচ্ছেন, খুবই দেখেন, দেখছেন এত দামি দামি সব লাগানো আছে।
দেখেন এদের বক্সটা একদম অন্যরকম, সব লেভেল ট্যাগ।
অরিজিনাল প্রোডাক্ট এক্সপোর্টের দেখতে খুব এরকমই হয়।
আপনি একটা শার্ট পার্ট টাইম ইউজ করলে 2-4 বছর নর্মাল ইউজ করতে পারবেন। আর যদি আপনি রাফ ইউজ করেন, একদম রাফ ইউজ, তাও মনে করেন 2 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই আরেকটি কালেকশন আছে, এটা কি কোম্পানি ভাই? দেখেন এই যে এটাও আরেকটি কোম্পানি, খুবই চমৎকার।
হেনরি, এটা
দেখেন এই যে তাদের লোগো দেওয়া আছে এখানে, এটাও অরিজিনাল এক্সপোর্টের, 100% অরিজিনাল।
একদম 100 ফ্রেশ কিউসি করা।
হ্যাঁ, কিউসি করা, পিওর কটন। এগুলোরও কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন আপনারা, সবই ইনটেক থাকবেন।
এগুলো সব কিছু দেওয়া আছে, আপনি একদম চেক করে নেবেন, যেভাবে চেক করার দরকার সেভাবে নেবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও
যদি এগুলো কেউ কপি করতে পারে বা কপি প্রুফ করতে পারে তার জন্য সব গিফট, ঠিক আছে।
প্রুভ করতে পারে। আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা
এর একটা আছে দেখেন, একদম অরিজিনাল টমি,
আচ্ছা, এটা কি কোম্পানি?
অরিজিনাল টমি হিলফিগারের।
আচ্ছা, ওইটা লেভেল কেটে দিছে দেখেন।
জি, এটা বড় কোম্পানি তো ভাইয়া, লেভেল না কাটলে বাংলাদেশে আসবে না।
হ্যাঁ, অরিজিনাল টমি হিলফিগারের একটি শার্ট, খুবই চমৎকার। এটা অরিজিনাল জর্জের এক্সপোর্টের 100।
অরিজিনাল Export 3XL এগুলো
আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু হ্যাঁ, আচ্ছা, একবারে।
সবগুলো ভাইয়া একদম 100 ফ্রেশ, কোনো রকম সমস্যা নেই।
আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এর ভিডিও হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের শার্ট চাচ্ছেন বড় বড় ব্র্যান্ডের এবং বড় বড় বায়ারের, তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদেরকে কালেকশনগুলো দেখাবে শুভ ভাই বরাবরের মতন। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিশাত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে এক্সপোর্টের?
এবার আপনাদের জন্য এবার দেখেন,
আচ্ছা তাই, এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের ভাই?
হ্যাঁ একদম 100 অরিজিনাল Export, প্রুফ করতে পারলে তার জন্য গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ কপি বা মাস্টার কপি প্রুফ করতে পারে, হ্যাঁ অরিজিনাল পি ক্লাবে।
এটা পি ক্লাব? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল পি ক্লাবের খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো অনেক প্রিমিয়াম শার্ট, এগুলো দেখেন ইউরো প্রাইস দেওয়া আছে, হ্যাঁ
দেখেন এই যে এগুলো কিন্তু, এটা কিন্তু অরিজিনাল পি ক্লাবের ইউরো প্রাইসও দেওয়া আছে, আর চাইলে স্ক্যানারও আছে, আপনারা স্ক্যান করে নিতে পারেন।
সব কিছু দেওয়া আছে, হ্যাঁ একদম কেয়ার লেভেল সহ সব কিছু দেওয়া আছে, আপনি দেখতে পারেন।
খুবই কোয়ালিটি ফুল জিনিস। আচ্ছা দেখেন এগুলো কিন্তু আপনারা অরিজিনাল একবারে কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন ভাই, একবারে অথেন্টিক এক্সপোর্টের।
একদম 100 Export, কোনো রকম কাটিং নেই, কোনো রকম কাজ করা নেই, একদম 100 ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, দেখেন একবারে অরিজিনাল এক্সপোর্টের খুব সুন্দর একটি চেক শার্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, অনেকে বড় সাইজ পাচ্ছে না বা বড় সাইজের শার্ট খুঁজে পাচ্ছে না, ভালো মানের ভালো কোয়ালিটির, তো তাদের জন্য আমরা এই শার্টগুলো নিয়ে আসছি, একদম অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, যারা বড় সাইজের ভালো কোয়ালিটির শার্ট চাচ্ছেন তাদের জন্য, ছোট সাইজও তো চাইলে দিতে পারবেন, ছোট সাইজও দেওয়া যাবে।
জি জি, ছোট সাইজও চাইলে দেওয়া যাবে,
আর তাদের কাছে যত বড় মানুষই হোক না কেন বাংলাদেশে, তারা সাইজ দিতে পারবে, তাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
তো
52, 60 বডি হলেও দেওয়া যাবে, 52, 58, 60 বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 600। আমরা শোরুম প্রাইস হচ্ছে আপনারা 700-800 টাকা, তো যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য মাত্র 600 টাকা,
মাত্র 600 টাকা দিয়ে ভাই 54 ইউরোর একটা আপনি শার্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি।
একদম 100 ফ্রেশ,
দেখেন ভাই, খুবই মাথা নষ্ট একটা অফার ভাই, খুবই কোয়ালিটি দেখেন।
পুরো বক্সিং করা। আরেকটা বক্স দেখাই, একদম আনবক্সিং করা,
দেখেন তাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, ইনটেক আসছে একবারে।
হ্যাঁ দেখেন একদম ইনটেক,
দেখেন বক্স টক্স করা একবারে অরিজিনাল প্রোডাক্ট তো ভাই অরিজিনালের মতনই থাকবে।
ইনটেক আছে। হ্যাঁ দেখেন এদের বক্সটা একদম অন্যরকম, সব লেভেল ট্যাগ।
দেখেন, দেখছেন এত দামি দামি সব লাগানো আছে। অরিজিনাল প্রোডাক্ট Export এর দেখতে খুব এরকমই হয়।
আপনি একটা শার্ট পার্ট টাইম ইউজ করলে 2-4 বছর নর্মাল ইউজ করতে পারবেন। আর যদি আপনি রাফ ইউজ করেন, একদম রাফ ইউজ, তাও মনে করেন 2 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলোর প্রাইসও অনলি 600 টাকা, মাত্র 600 টাকা দিয়ে ভাই খুব দামি শার্ট পেয়ে যাচ্ছেন।
অনলি 600 টাকা, মাত্র 600 টাকা। অনেক হিউজ, অনেক অনেক কালেকশন আছে।
দেখেন এই আরেকটি কালেকশন আছে, এটা কি কোম্পানি ভাই? দেখেন এই যে এটাও আরেকটি কোম্পানি, খুবই চমৎকার।
হেনরি এটা
দেখেন এই যে তাদের লোগো দেওয়া আছে এখানে, এটাও অরিজিনাল Export এর, 100% অরিজিনাল।
একদম 100 ফ্রেশ কিউসি করা।
হ্যাঁ, কিউসি করা, পিওর কটন। এগুলোরও কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন আপনারা, সবই ইনটেক থাকবেন।
এগুলো সব কিছু দেওয়া আছে, আপনি একদম চেক করে নেবেন, যেভাবে চেক করার দরকার সেভাবে নেবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও
যদি এগুলো কেউ কপি করতে পারে বা কপি প্রুফ করতে পারে, তার জন্য সব গিফট, ঠিক আছে।
প্রুভ করতে পারে। আচ্ছা আচ্ছা, তাই খুবই চমৎকার। এগুলোর প্রাইস অনলি 600 টাকা।
এগুলো মাত্র অনলি 600 টাকা। এই যে এ একটা আছে দেখেন, একদম অরিজিনাল টমি,
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি?
অরিজিনাল টমি হিলফিগারের।
আচ্ছা, ওইটা লেভেল কেটে দিছে দেখেন।
জি এটা বড় কোম্পানি তো ভাইয়া, লেভেল না কাটলে বাংলাদেশে আসবে না।
হ্যাঁ, অরিজিনাল টমি হিলফিগারের একটি শার্ট, খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো চাইলে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, আর চাইলে আপনারা অনলাইনে অর্ডারও করতে পারবেন।
জি, এগুলোর প্রাইস আবার একটু ডিফারেন্ট। হ্যাঁ দেখেন সবকিছু দেওয়া আছে, একদম 100 ফ্রেশ শার্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই টমি হিলফিগারের? হ্যাঁ, এগুলো প্রাইস কত দিচ্ছেন টমি?
এগুলো আমরা অনলাইনে বিক্রি করতেছি 1000-1200 টাকা। নর্মালি শপে যেগুলো আছে শপে আমরা 1200 1000 করে বিক্রি করি।
হ্যাঁ,
তো যারা অনলাইন থেকে ভিডিও দেখে অর্ডার করবে বা আমাদের শপে আসবে তাদের জন্য মাত্র 700, মাত্র 700 টাকায় পাবে তারা।
মাত্র 700 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা খুবই চমৎকার একটি অরিজিনাল টমি হিলফিগারের শার্ট।
হ্যাঁ অরিজিনাল টমি হিলফিগার, কোনো রকম কপির সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা আছে?
কালার আছে আর একটা দেখেন, আমার কালার ভ্যারিয়েশন অনেক আছে, জাস্ট এগুলো কোনো রকম স্যাম্পল দেখাচ্ছে।
এই আরেকটি কালার আছে দেখেন।
হ্যাঁ এগুলো জাস্ট স্যাম্পল, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, খুবই স্যাম্পল। তাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আর তাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new মার্কেটে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 33 নম্বর দোকান, রেড এন্ড গ্রিন। চাইলে আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন।
কালার গুলো দেখেন, প্লাস আপনার বডি দেখেন অনেক সফট।
দেখেন খুবই চমৎকার কাপড়গুলো কিন্তু খুবই সুইটেবল ফ্যাব্রিক আসলে।
যারা একটু নরম জিনিস পরতে ইউজ, হ্যাঁ অফিসিয়ালি পরার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এটাও টমি হিলফিগার। আর কি কালার আছে দেখেন,
এটা আছে একদম অরিজিনাল জর্জেট, অরিজিনাল জর্জেট,
দেখেন এই যে এটা অরিজিনাল জর্জের Export এর 100।
অরিজিনাল export 3XL।
আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু হ্যাঁ, আচ্ছা, একবারে 100 ফ্রেশ।
সবগুলো ভাইয়া একদম 100 ফ্রেশ, কোনো রকম সমস্যা নেই।
আসলে তো চেক করেই নিবে অবশ্যই, রিজেক্ট পেলে তো আর নেওয়ার কোনো চান্স নেই।
জি জি অবশ্যই, আমাদের এখনো কোনো কমপ্লেন আসে নাই আলহামদুলিল্লাহ, খুব সবাই রেসপন্স।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন জর্জের?
এগুলো 700 করে, এগুলো রেট আরো বেশি, তো অনলাইন তো এই জন্য আর কি কম করে দিচ্ছি।
এগুলো 700 করে দেখেন। হ্যাঁ, এই যে এটাও আরেকটি কালার জর্জের। আর কি কি আছে দেখেন।
এটা একটু ছোট, এটা আছে অরিজিনাল হুগো বসের, একটু ফ্যাশনেবল ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল হুগো বসের।
বড় সাইজ, যারা একটু বড় স্বাস্থ্যবান তাদের জন্য আর কি।
দেখেন 3XL size, সাইজটা ধরেন তো ভাই।
দেখা গেছে স্বাস্থ্যবান অনেকে একটু ফ্যাশনেবল খুঁজে, তাদের জন্য আর কি।
আচ্ছা দেখেন সাইজটা কিন্তু ভাই বিশাল বড় একটি সাইজ। আর এগুলো ছোট সাইজের ভিতরে আপনারা এই টাইপের কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্ট। আর ব্যাক সাইডটা দেখেন, এটা কি স্টাইলিশ।
জি এটার সেটা দেখেন অন্যরকম একদম।
দেখেন এই যে পিছন দিয়ে এটা আবার কি ডিজাইন দেখেন দেখেন।
হ্যাঁ, স্টাইলিশ, মানে ইয়াং জেনারেশন একটু স্বাস্থ্য ভালো তাদের জন্য আর কি, ওনারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল চায়, তো তাদের জন্য
আচ্ছা, এটা পিছন দিয়ে এটা আবার কোন স্টাইল ভাই, এদিকে খোলা নাকি?
এটা। এটা ইউরোপিয়ানরা আর্ট করছে, এটা তো তাদেরই জানে যে garments কি করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার আরেকটি কালার কি আছে এটার কালার?
garments সবসময়, garments অলওয়েজ ডিফারেন্ট কিছু ট্রাই করেন।
আচ্ছা দেখেন এই আরেকটি কালার আছে হুগো বসের, খুবই চমৎকার, ডাবল পকেট।
এই যে এই একটা কালার আছে, এটার সাইডগুলো দেখেন,
দেখেন এটা সাইডে কিন্তু আবার খুবই ডিজাইন, চমৎকার ডিজাইন।
আরেক ডিজাইন,
ব্যাক সাইডটা দেখেন খুবই জোস।
খুবই জোস একটা।
হ্যাঁ, এটাও অরিজিনাল Export এর হুগো বসের।
হ্যাঁ, অরিজিনাল Export হোক অবশ্যই।
আর যত বড় সাইজই লাগুক তারা সাইজ দিতে পারবে।
এই যে দেখেন বাটন সাইড দিয়ে আবার চেন আছে, বাটনগুলোর মধ্যে একদম খোদাই করা আছে।
দেখেন এখানে আবার এখানে জিপার সিস্টেম, খুবই চমৎকার।
দেখ কোনো দিক দিয়ে কমতি নেই, একদম 100 ফ্রেশ, কোনো রকম মানে কপি বা ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর কি কি কালার আছে, কি কি আইটেম আছে?
এখন আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ নিয়ে আসছি, যেগুলো হচ্ছে বারবার একটু প্রিমিয়াম কেউ শার্ট চায়।
আচ্ছা, বারবারই premium quality export quality shirt, তাই তো?
হ্যাঁ, একদম অরিজিনাল garments এর ফেব্রিক্সটা আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখি এখন দেখান।
এটা যারা একটু প্রিমিয়াম শার্ট খুঁজে সবসময় পায় না, ডিফারেন্ট কিছু ট্রাই করতে চায়।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছে যারা, তাদের জন্য দেখেন।
আবার অনেকে আছে বারবারই রাবার, তো তাদের জন্য এগুলো একদম সারপ্রাইজিং
হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন এই শার্টটা একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম। দেখেন কেয়ার লেভেল সব কিছু দেওয়া আছে, মেড ইন বাংলাদেশ সব কিছু দেওয়া আছে,
হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন
একদম কেয়ার লেভেলটা সহ দেওয়া আছে। দেখেন
দেখেন এই যে একবারে কেয়ার লেভেল সহকারে আছে, খুবই চমৎকার, একবারে প্রিমিয়াম কোয়ালিটির বারবারি শার্ট।
আপনি যে কোনো ভাবে চেক করতে চান চেক করতে পারবেন।
দেখেন এই যে এখানে সব লেভেল দেওয়া আছে, তারপরে তাদের লোগো দেওয়া আছে, তাদের হ্যান্ডটেকও দেওয়া আছে। তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া আগের প্রাইসই আছে, আমাদের আগের প্রাইস দেওয়া ছিল 800, 800 টাকা, তো এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 750 টাকা।
কত এগুলোর প্রাইস? হ্যাঁ, অনলি 750 টাকা দিয়ে আপনারা খুবই চমৎকার একটা Export কোয়ালিটি বারবারই শার্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
তো এগুলো কালারগুলো ভাই কি কি কালার আছে দেখান।
আমাদের কাছে হ্যাঁ কালার অনেক কালার আছে, প্রায় 10-12টার মতো কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখান ভাই।
দেখ এই আরেকটা একটু ডিফারেন্ট কিছু, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা দেখেন এই আর একটি চেক, এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন খুবই কোয়ালিটিফুল কিন্তু কালারটা।
আপনি ফ্যাব্রিক্সটা ধরলেই অনেক ভালো লাগবে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, একবারে সফট, একবারে সফট ফ্যাব্রিক।
আসলে ভিডিওর মধ্যে সবকিছু বোঝা যাচ্ছে না তো।
চাইলে এগুলো আপনার ফর্মাল অফিসিয়াল হিসাবেও হ্যাঁ পড়তে পারবে।
কালারফুল যারা একটু ইউজ করতে চান তাদের জন্য
দেখেন আরও কালার আছে।
এই আরেকটা কালার আছে, দেখেন রেডিশ, রেডের মধ্যে, হ্যাঁ রেডের মধ্যে ব্লু চেক, বারবারই প্রিমিয়াম।
দেখেন রেড চেকের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন
হ্যাঁ, সবগুলো অরিজিনাল বারবারির কেয়ার লেভেল সহ পাবেন আপনারা।
একদম সবকিছু দেওয়া আছে, 100 ফ্রেশ, কোনো রকম নেই, অরিজিনাল garments এর ফেব্রিক।
আচ্ছা ঠিক আছে।
দেখ এই যে আরেকটা আছে বিস্কিট কালার, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা দেখেন এই আরো একটি কালার আছে, খুবই চমৎকার বিস্কিটের ভিতরে,
এটা মূলত আপনি সব জায়গায় ধোকা, এই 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 চেকটা নিয়ে সবাই ধোকা খায়, অনেক জায়গায় কমপ্লেন আসে ভাইয়া এত টাকা দিয়ে নিছি অত টাকা দিয়ে নিছি, বাট নষ্ট হয়ে গেছে।
খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ এরকম কোনো এখনো কোনো কমপ্লেন আসে নাই, আশা করি আসবে না।
ইনশাল্লাহ। তো এই আরো একটি কালার আছে দেখেন।
এই যে ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য
হ্যাঁ, যাদের ব্ল্যাক পছন্দ তারা এই চেকটি দেখতে পারেন। এগুলো কিন্তু ভাই ফর্মাল হিসাবে পরলে খুব জোস হবে ভাই, সবভাবে ইউজ করতে পারবেন।
ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে
চাইলে আপনি এগুলো পরে অফিসও করতে পারবেন। আর যাদের প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এগুলো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
পারবেন। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার,
দেখেন এই আরেকটি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, রেডের ভিতরে গ্রিন, চেকটা জোস।
অনেক সুন্দর একটা চেক, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রাইস তো অনলি 700 টাকা, তাই না?
অনলি 700 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
অনলি 700 টাকা দিয়ে একবারে পানির রেটে আপনি বারবারই শার্ট পেয়ে যাচ্ছেন।
অত new মার্কেট এরিয়ায় কেউ বারবারই কালেকশন দিতে পারবেন আপনি,
আরে ভাই new মার্কেট এরিয়াতে এরকম কালেকশনই মিলানো কষ্ট ভাই। এই চেকটাও কিন্তু গ্রিনের ভিতরে খুবই চমৎকার, দেখেন খুবই জোস একটি শার্ট।
পুরো new মার্কেট এরিয়া চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। দেখেন
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 750।
মাত্র 700 টাকা। আর এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব সাইজ একদম স্মল থেকে 3XL পর্যন্ত, small, medium, large, XL, double XL, 3XL পর্যন্ত আছে।
সাইজ কি থাকবে ভাই? 3XL পর্যন্ত সাইজ পেয়ে যাবে। দেখেন এই আরও একটি কালার, এটা কি কালার?
সাইজ নিয়ে কোনো মেটার না, সব সাইজ পাবে।
জাম কালার, পার্পেল কালার, খুবই চমৎকার।
পার্পেল কালারের মধ্যে জাম বলতে পারেন, পার্পেল মধ্যে বলতে পারেন, খুব সুন্দর চমৎকার একটি কালার।
হ্যাঁ, এই চেকটাও খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে,
দেখেন প্রত্যেকটার মধ্যে একদম কেয়ার লেভেল সবকিছু দেওয়া।
সব পাবেন আপনারা, কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন একবারে।
এই যে আরেকটা কালার আছে দেখ, অ্যাশ কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, কালারগুলো সবার ফেভারিট, ফার্স্ট চয়েস।
এটা কি অ্যাশ কালার? দেখেন দেখেন এই শার্টটাও খুবই চমৎকার, একবারে মানে সব ইনটেক পাবেন আপনারা, একবারে অরিজিনাল।
দেখেন একদম স্মল থেকে নিয়ে 3XL পর্যন্ত সব সাইজ।
হ্যাঁ, আসলে মালগুলো তারা পাইছেও ইনটেক, আপনাদেরকে দিতেও পারবে ইনটেক।
জি,
এগুলো কোনো রিজেক্ট বা কোনো প্রবলেম পাবেন না, 100 ফ্রেশ হবে।
কোনো রকম কমপ্লেন দেওয়ার অপশন নেই এগুলাতে।
দেখেন এই আরেকটি কালার, এই কালারটা কিন্তু হোয়াইটের ভিতরে, ওয়াও।
সাদার মধ্যে দেখেন এই শার্টটা, এই কালারটা নতুন আসছে অবশ্য, আগে ছিল না।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
সাদার, যারা সাদার মধ্যে চায়,
হ্যাঁ, এগুলো কিন্তু আসলে বাইরে থেকে নিতে গেলে আপনাদের একটা শার্টের প্রাইস পড়ে যাবে আপনার 1500-1600 টাকা, আর তাদের কাছে কিন্তু আপনি অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসের মতনই আপনারা খুচরাও চাইলে নিতে পারবেন।
অনেকেই ভাইয়া কমপ্লেন বলে ভাইয়া এখান থেকে 1300 দিয়ে নিছি, 1400 দিয়ে নিছি, 2000 পর্যন্ত নিচ্ছেই, বাট তারা রেসপন্স ওরকম পায়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনারা, হ্যাঁ, আর যারা হোলসেল নিবে তাদের জন্য প্রাইস তো হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে হোলসেল প্রাইসটা বলে দিবে।
তো আমাদের কাছ থেকে আশা করি এরকম কোনো কমপ্লেন আসেনি, আসবে না। জি, আলাদা আলোচনা সাপেক্ষে বলা হবে।
তো এই ছিল চেক কালেকশন।
এই ছিল চেক কালেকশন, Export, টমি, বারবারি, আর এখন আছে কিছু বারবারি প্রিমিয়াম সলিড কালার।
আচ্ছা, আর কিছু আছে?
হ্যাঁ, একদম স্পেশাল।
আচ্ছা, Burberry premium solid colour, wow দেখেন ভাই, হোয়াইট লাভার যারা, full cotton, pure cotton, এগুলো কিন্তু 100% পিওর কটন হবে।
জি দেখেন সাদার মধ্যে খুব সুন্দর, একদম cotton fabric, হ্যাঁ পিওর কটন। দেখেন চেকগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, বারবারি একদম প্রিমিয়াম।
দেখেন
কিছু যারা বারবারি প্রিমিয়াম শার্ট চান তাদের জন্য।
তাদের জন্য, দেখেন ওয়াও খুবই সুন্দর।
কপটা দেখুন খুব সুন্দর, ফ্যাশনেবল।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি তো ভাই প্রিমিয়ামের মতনই হবে। এটা কি নেভি ব্লু কালার, খুবই চমৎকার একটি কালার দেখেন, ওয়াও ভাই কাপড়গুলো দেখেন একবারে মানে ফুল কটন, পিওর কটন তো ভাই, তাই না?
এই যে নেভি ব্লু দেখেন, নেভি ব্লু, অমায়িক, খুব সুন্দর। আপনি বডিটা দেখেন একদম গ্লেজি ফ্যাব্রিক, কাপড় নিয়ে একদম টেনশন ফ্রি। জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো সলিড কালারগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
সলিড কালার গুলো ভাইয়া বরাবরের মতো আমরা কাস্টমার, এটা জাস্ট প্রচারের জন্য এই প্রাইসটা মাত্র 700 টাকা বিক্রি করি, 800 টাকাও বিক্রি করি, কিন্তু 650 টাকায় দিই।
অনলি 650 টাকা দিয়ে বারবারের অরিজিনাল সলিড কালার পেয়ে যাচ্ছেন ভাই।
একদম প্রিমিয়ামটা, হ্যাঁ, এটা কপিটা বা লোকালটা না, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে শপে এসে দেখে নেবেন, সমস্যা নেই।
জি, শপে এসে যেভাবে কালার গ্যারান্টি আছে, হ্যাঁ, কালারের মধ্যে যদি রং উঠে বা কোনো রকম প্রবলেম হয় কমপ্লেন করলে নগদে চেঞ্জের অপশন।
তো আর কি কি কালার আছে দেখান ভাই। এগুলো 100% কালার গ্যারান্টি হবে। ওয়াও ভাই, এই কালারটা তো আমারই পছন্দ হয়েছে ভাই, মেরুন কালার, খুব চমৎকার একটি কালার কিন্তু ভাই।
মেরুন কালার দেখেন, অমায়িক একটা কালার, সবগুলোর মধ্যে
এগুলো কিন্তু ভাই পরলে ভাই খুব ভালো লাগবে ভাই। দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই হাতা কন্টেস্ট থাকবে।
সবগুলোর দেখেন হাতা কন্ট্রাস্ট খুব সুন্দর।
অনলি 650 টাকা দিয়ে খুবই চমৎকার একটি বারবারি শার্ট পেয়ে যাচ্ছেন।
অনলি 650। এটা জাস্ট প্রচারের জন্য ভাইয়া, আমাদের আর কিছু না, এটা জাস্ট প্রচারের জন্য।
হ্যাঁ,
এগুলো আমরা শপে 1200 করে সেল করি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা colour, ash colour.
ওয়াও, এটা তো grey colour, Deep ash.
জি, টু নাইস বলা যায়।
ওয়াও, যারা অ্যাশ কালার পরতে চান এই শার্টটি দেখতে পারেন।
এইসব কালার ভাইয়া একদম, হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ফর্মাল অফিসিয়ালের জন্য ভাই একবারে পুরা পাংখা, মানে বেস্ট হবে ভাই।
সবগুলো মেন্সের কালার, হ্যাঁ সবগুলো মেন্সের কালার। এগুলো হ্যাঁ বয়েজদের জন্য একদম ফার্স্ট চয়েস।
দেখেন এই আর একটি কালার, এটা কি ব্ল্যাক?
এই যে ব্ল্যাক কালার,
ওয়াও, দেখেন ছেলেদের পছন্দের কালার ব্ল্যাক।
ছেলেদের অলওয়েজ ফার্স্ট চয়েস ব্ল্যাক।
হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার ব্ল্যাক। দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ কন্ট্রাস্টটা দেখেন, আপনি এগুলো পরলে অন্যরকম একটা প্রিমিয়াম জিনিস পরছেন এটা বোঝার মতো।
হ্যাঁ, কন্ট্রাস্ট দেখেন, আসলে এগুলো পরলেই মনে করেন হ্যাঁ বোঝা যাবে যে এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো পরলে অবশ্যই যে কোনো মেয়ে ক্রাশ খেতে বাধ্য ভাই। অরিজিনাল বারবারি শার্ট দেখেন, ওয়াও, খুবই জোস কিন্তু ভাই,
দেখেন এগুলো একদম ডিফারেন্ট কোয়ালিটি। আপনি যদি এগুলো শোরুম থেকে নিতে যান একটা 1500-2000 টাকাও লাগে।
খুবই চমৎকার। দেখেন অরিজিনাল বারবারি। তো এই কালেকশন ছিল আজকে আপনার সলিড কালার চেক যা ছিল ভাই।
এই ছিল আজকের মতো আমাদের প্রিমিয়াম চেক অরিজিনাল Export, এই ছিল আমাদের কাছে।
হ্যাঁ, তো এই ছিল ভাইয়াদের কালেকশন। তাদের লোকেশনে আসলে আপনি আরও অনেক কালেকশন দেখতে পারবেন। তাদের কাছে ইউজ পরিমাণ অরিজিনাল এক্সপোর্টের শার্ট এবং টি শার্ট পেয়ে যাবেন তাদের কাছে। তো আজকে এই ছিল ভিডিও।